আজকে আমি বানিয়ে দেখাবো সুজির এই ক্রিস্পি মুচমুচে হয়, খুব ভালো হয় এই নাস্তাটা। তার জন্য দেখো এখানে কি কি লাগবে। এখানে আমি নিয়েছি এক বাটি সুজি, একটু তিল, জিরে, আদা কুচি আর কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি। এই দেখো, এবার এদিকে কড়াইয়ে আমি এক বাটি সুজির জন্যে 2 গ্লাস জল দিয়ে দেব। এই দেখো জলটা গরম হয়ে গেছে, ফুটে গেছে। এবার এতে আমি নুন দিয়ে দিলাম। নুনটা দেওয়ার পর জলটা ফুটে গেলে যেগুলো সব নিয়েছিলাম সেইগুলো সব দিয়ে দিলাম। এবার সুজিটাও দিয়ে দিলাম। দিয়ে সুজিটা দিয়ে নেড়েই যেতে হবে, নাড়াটা বন্ধ করলে হবে না, সুজিটা তাহলে এক জায়গায় ডেলা পাকিয়ে যাবে। এই দেখো একভাবে নেড়ে যাচ্ছি সুজিটা, নাড়তে নাড়তে এটা আটা যেমন মাখে সেইভাবে আটা মাখার মতো হয়ে যাবে। এবার এটা আমি একটু 5-7 মিনিট মতো চাপা দিয়ে রেখে দিলাম। এই দেখো এবার এটা আমি একটা থালায় ঢেলে নেব। এই দেখো ঢেলে নিয়েছি। ঢেলে নেওয়ার পর এটা হাতে আমি একটু সাদা তেল দিয়ে এটা আটা মাখার মতো মেখে নেব, তাহলে সুজিটা হাতে লেগে যাবে না। আমার ঠান্ডা লাগার কারণে গলার ভয়েসটা একটু খারাপ হচ্ছে, তোমরা প্লিজ একটু মানিয়ে নিও, কেউ কিছু মনে করো না। এই দেখো এটা আটা মাখার মতো মেখে নিয়েছি। এবার এটা ছোট ছোট আকারে এ দেখো গুচি কেটে নিয়েছি। রুটি যেমন করে তার থেকেও ছোট একটু একটু করে গুচি কেটে নিয়েছি। এই দেখো এবার এটার সাহায্যে আমি মাঝখান দিয়ে এটা গর্ত করে দিচ্ছি। এই দেখো এইভাবে করে একটু আঙুলে করে ভালো করে একটু সমান করে দিচ্ছি, যাতে দেখতে একটু সুন্দর লাগে। এই দেখো এইভাবে করে একটা একটা করে সবগুলো আমি করে নেব। শীতের সন্ধ্যায় এইভাবে করে তোমরা বানিয়ে দেখতে পারো জলখাবারটা, খুব ভালো লাগে। এটা বাচ্চা থেকে বড় সকলেরই খুব ভালো লাগবে। তোমরা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখো। এই দেখো এইভাবে এক এক করে সবগুলো আমি করে নিচ্ছি। এই দেখো এটা আঙুলে করে একটু সমান করে দিতে হবে। এই দেখো দেখতে যাতে সুন্দর লাগে জিনিসটা। এইভাবে এক এক করে সবগুলো বানিয়ে নিলাম। দেখো এই দেখো, এক এক করে এগুলো আমি সবগুলো করে নিচ্ছি। খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এটা খেতে খুব সুন্দর হয়। এই দেখো, দেখতেও যেমন সুন্দর লাগছে, এটা খেতেও সুন্দর হয়। এই দেখো, সবগুলো বানিয়ে নিয়েছি। এবার এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলে আমি এগুলো এক এক করে সব ছেড়ে দিচ্ছি। তেলটা একটু হালকা গরম রাখবে, তারপর দেবে, তা না হলে বাইরেটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভিতরটা একটু কাঁচা থেকে যাবে। এই দেখো, এগুলো হয়ে গেছে, এক পিঠ করে উল্টে দিলাম। এই দেখো, ওই পিঠগুলো হয়ে গেছে। এবার এগুলো আমি তুলে নিচ্ছি। এবার বাকি যেগুলো আছে সেগুলোও আমি কড়াইয়ে দিয়ে দিলাম। এই দেখো, খুব তাড়াতাড়ি চটজলদি হয়ে যায়। এবার এগুলোকেও আমি উল্টে দেব। এই দেখো, এইভাবে করে সবগুলো আমি উল্টে দিলাম। এই দেখো, এগুলোও আমি হয়ে গেছে। এবার এগুলোও আমি তুলে নেব কড়াই থেকে। এই দেখো, কড়াই থেকে তুলে নিয়েছি। এবার আমি থালায় সাজিয়ে নিয়েছি। কেমন লাগলো আজকের রেসিপিটি তোমরা জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও। তোমাদের একটা লাইক আর একটা কমেন্টে আমি নতুন ভিডিও বানানোর উৎসাহ পাই। এই দেখো, একটা ভেঙে দেখাচ্ছি, বাইরেটা প্রচুর ক্রিস্পি হয়েছে আর ভিতরটা নরম আছে। চলো রাখছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।